আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ চা দে দেই।
জামাই কবে আসছেন? বন্যাকালে। এই দোকানদার ভাই।
জি ভাই।
এই চার বিলটা রাখো, আর ওই এক কাম হরো, ওই জামাইয়ের বিলটা ওর সাথে রাখিয়ে দাও।
হুজুর, হ্যাঁ, আমার বিল দেবেন কেন? কি হয়েছে? আপনি আমার বিল দেন কেন?
না, আপনি এলাকার জামাই না।
খয়রাতি তো না, খয়রাতি আমি
না, আমি তো এ কথা কই নাই।
তা আপনি আমার বিল দিতে যান কেন? এই হুজুরে, আপনি মসজিদ দিয়ে বেতন পান কত?
এই 8-10 হাজার টাকা পাই আর কি।
আমি বেতন পাই 60,000, আউট ইনকাম বাদ দেই। আপনি কোন হিসেবে আমার বিল দিতে যান? তাহার গরম দেখান। এই দোকানদার, আমি টাকা দিতে আছি, আমার বিলও রাখ, ওনার সার বিলও রাখ, আর কিছু খাইলে দে।
না জামাই, আপনার টাকায় তো আমি চা খাইতে পারবো না।
কেন?
না, আপনার টাকা তো হালাল টাকা না, পুরোটাই হারাম টাকা।
খাইছে রে, এবার তো জামাইরে চেতাই হেলাইছে।
আপনি কি বললেন? আমার টাকা হারাম টাকা মানি?
না, আমি কথাটা বলতে চাইছিলাম না জামাই। আপনি এনজিওতে লোন দেন না? লোন দিয়ে মানুষের কাছ থেকে চড়া হারে টাকা নেন না, সুদ নেন না? এটা পুরোটাই হারাম।
এ মেয়া, এই আপনার ভুল হইতে আছে। আমি লোন দেই, সুদ আমার কোম্পানি নাই, আমি বেতন পাই, সুদ আমি নেই না।
শোনেন বাবাজি, রাগ কইরেন না। সুদ দেওয়া, সুদ নেওয়া আর সুদের সাক্ষী থাকা যে লেখা রাখে, এ পুরোটাই ইসলামে হারাম। এই সবাই গুনাহগার।
আমার তা খাইলে আপনার গুনাহ হইবে, দোকানদারের তা খাইলে গুনাহ হইবে না?
যে বাবা। কেন?
হয়তো আমার দেখতে লোন নিয়ে এরপর দোকান হচ্ছে।
হালার ফালা আর আমার বেচাই লেখা।
তুমি না কইলা তোমার মায়ের চুরি বেচছে দোকানে ব্যবসা করতে আসো, এখন দেখি তুমিও এই সুদের সাথে এনজিওর সাথে জড়িত।
হালার ফালা জামাইটা কি হলে? হুজুর ওই মার গহনা বেচছি, আমি বেচছি মাল উঠেছি দোকানে, তাই একটু বাহি আসলে, মানে ওই 3 ব্যাগের ধরেন 2 ব্যাগ বাহি আসলে, ওইটুকু আমি আবার ওই জামাইয়ের হাতে লোন পাস করাইয়া একবার মাল উঠাইছি। আপনার লগে আমি মিথ্যে কথা কই নাই, কিঞ্চিত গোপন রাখছি।
এটা গুণ হইবে না?
এটা ওর গুণ হইবে, আমার তো গুণ হইবে না। আমি তো আমার পয়সা দিয়ে চা খাইছি, এটা তো হালাল টাকা।
আমনের অনেক মশলা, অনেক হাদিস হয় না।
হাদিস তো আর বাবা আমি বলি না, এগুলো আমাদের আল্লাহর রাসূলের কথা। তুমি মানো আর নাই মানো, আমার বাবা মানতেই হবে।
হাদিস আমার পক্ষে চলিয়ে আসতে, যদি আপনার হাতের মুডে আমি 200 টাকা দিতাম, যদি আপনার বাড়তে দাওয়াত দিয়ে মুহরে জবাই দিয়ে খাওয়াইতাম, হাদিস বেবাক আমার পক্ষে এই করতে। কি কথা ঠিকই আছে আমার?
না, ঠিক নেই। তুমি তোমার টাকা দিয়া বাজার করিয়া আমারে দাওয়াত করিয়া খাওয়াইলে ওই হারাম খাবারের খাওয়া আমি খাইতাম না। আমার কথা শোনো, আমরা এই দুনিয়ায় কয়দিন বাঁচবো? এই যে দেখো, আমি 8-10 হাজার টাকা বেতন পাইতে পারি, আর তুমি 60,000 70,000 টাকা বেতন পাও, কিন্তু তোমার কি সুখ আছে মনে? তোমার বাসায় স্ত্রী অসুস্থ, এই সন্তান অসুস্থ, এইখানে সমস্যা, এই সমস্যা সব সময় লেগেই থাকে। আর আমি অল্প টাকা বেতন পাই, কিন্তু আমার কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাকে সুন্দর করেই রাখছে। আজ হোক কাল হোক তো আমাদের চলে যাইতে হবে। এই বাড়ি গাড়ি টাকা পয়সা এগুলো কিছুই সাথে যাবে না। অতএব এখনো সময় আছে, নিজেকে চেঞ্জ করো, পরিবর্তন করো। এই সুদের ব্যবসা সাইরে দিয়া তুমি হালাল পথে ছোট চাকরি করিয়া খাও, তাও জীবনে সুখী হবা, ইহকালেও সুখ হবা, পরকালেও সুখী হবা। ঠিক আছে, আসি বাবা।
কয়টা হয়েছে?
না দুলা ভাই, টাহা লাগবে না।
এই কয়টা হয়েছে?
20টা হয়েছে, 20টা দুলা ভাই, 20টা।
ধর।
হালা হালা সুদের ঠা।
হুজুরে যা কইলে কথা তো মন্দ কইলে না, আসলে মনে তো শান্তি নাই। হ্যাঁ, হাঙ্গা দিন টাহার লইগা এই সমিতির লোন দাও, এই লোনের টাহা উঠাও, সুদের টাহা উঠাও, এই একটা ঝামেলা। না ভালো করে নাওয়া না খাওয়া কোনোটাই হইতে আছে না। হ্যাঁ, মন্দ কয় নাই হুজুর, মন্দ কয় নাই। এখন কি হরমু, শান্তি তো নাই।
আহারে মাওলা, দেহ মাঠে ঘাটে কাম করে, ক্ষেতের মধ্যে কাম করছে, এই ক্ষেতের মধ্যে কি সুন্দর ঘুমাইতে আছে। আর আমি এত টাকা কামাইয়াও আমার চোখে ঘুম নাই। না, হালাল ইনকাম আর হারাম ইনকামের একটা পার্থক্য আছে।